হ্যালো গাইস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কেউ ঘুম থেকে উঠেছো, হয়তো কেউ ঘুম থেকে ওঠো না। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি নতুন একটি রেসিপি তোমাদের মধ্যে শেয়ার করব বলে। রাতে খুব ইচ্ছা করছিল একটু পকোড়া খাওয়ার জন্য, বাঁধাকপির পকোড়া। রাতে হয়ে ওঠেনি, তাই সকাল সকাল উঠে পড়েছি পকোড়া তৈরি করার জন্য। সকালে নাস্তার সাথে পকোড়াটা খাবো তার জন্য। এর জন্য নিয়েছি কিছু বাঁধাকপি কুচি, সাথে নিয়েছি কিছু মূলো কুচি দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে একসাথে দিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিব কিছু আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা। দিয়ে নেব কিছু হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো। দিয়ে নিব কিছু চালের গুঁড়ো, দিয়ে নিব কিছু বেসন, দিয়ে নিব কিছু লবণ। আমি নর্মাল লবণটা দিব না, আমি এখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রেখেছিলাম সেই দিন বিট লবণ, সেই বিট লবণটা দিয়ে দিচ্ছি। খাবারের টেস্টটা ভালো আসবে এই জন্য। এখানে দিয়ে নেব একটি ডিম। একটি ডিম নিয়ে ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে ফিরে আসছি আবার। এই যে ভালো করে মেখে নেব। এটার ভিতরে বাড়তি কোনো পানি অ্যাড করতে হবে না। বাঁধাকপি ধোয়ার জন্য এখানে যে পানিটা ছিল ওই পানির সাথেই অ্যাড হয়ে যাবে। আর বাড়তি পানির প্রয়োজনে আমি মেখে আবার ফিরে আসছি। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা প্যানে তেল বসিয়ে দিব। তেল বসিয়ে গরম হলে এটি ভেজে নেব। আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হওয়ার অপেক্ষা করছি। আমার প্যানটি গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দেব মেখে রাখা, দিয়ে দিচ্ছি। বেশি মোটা করে দিবেন না, পাতলা পাতলা করে দিবেন, তাহলে ভাজাটা তাড়াতাড়ি হবে আর মুচমুচে হবে খেতে। এটা আপনারা চায়ের আড্ডাও রাখতে পারেন এই রেসিপিটি, সকালের নাস্তা বা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলো বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
আমার বাসার আমার বাচ্চা, আমার সাহেব সবারই এই পকোড়াটা অনেক পছন্দের, তাই আমি তৈরি করে নিচ্ছি। আর দেব না, এভাবে ভেজে নেব। পকোড়াগুলোকে আমি এখন উল্টিয়ে নেব। দেখেন গাইস, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও তেমন লোভনীয়। আশা করি অনেক সুস্বাদু হবে। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের এভাবে পকোড়া তৈরি করে খাওয়াতে পারেন। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। তৈরি হয়ে গেল আমার মুচমুচে বাঁধাকপির পকোড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার হলেও বাসায় ট্রাই করবেন এই পকোড়াটি, আশা করি ভালো লাগবে। সবাইকে শুভ সকাল, ধন্যবাদ।